এই গত বছর ডুব দিয়েছে 500 টাকায়, সেই কথা কথি হইছে। ওই সময় তো আমরা কইছি, কি কয় শীতে ডুব দিতে পার? কয়, হ্যাঁ, আমি ডুব দিতে পারি 100। আমি কইলি, না, এতে ডুব দেওয়া লাগবে না। এর মধ্যে দৌড়ে নামছে, নামিয়া একটা গামছা ফিন দিয়া বেবাকি মানুষ সে ভাই আনলে সামনে, ছোট ভাই সামনে আনলে, এর মধ্যে আর মানুষ সে ফেরে না। এরপর হেলে আমি ডুব দিয়েছে, ডুব দিয়েছে মন্তর উঠছে, ওঠার পর আমরা টেনা দিয়ে গামছা দিয়ে গা কত পুষছে, গুঞ্জি টুঞ্জি গায়ে দিয়ে চায়ের দোকানে বইছে, চা খাইতে পেনের মধ্যে বেহুশ হয়ে পড়া দিছে। এর মধ্যে
বাজিটা বাঁধছিলেন কার সাথে?
বাজিরে বানছিল আগে দুলালের সাথে 500 টাকায়। আজকে ডুব দিয়েছে, কয় 500 টাকায় মুই ডুব দিতে পারি না,
এই 500 টাকায় কে ডুব দেওয়া হইলো?
এটা হে তো আর করতে পারি না।
টাকার বাজিটা কে বানছে, আপনি না?
না, না, না। টাকার বাজি আমি বানতে যাম। আমি জাল বাই খেয়ে আমার মাছ পারে না কিছু না, চার দোকানে হেয়ার উল্টে বলে চা খাওয়াইছে আমাকে। এরপর গা তোর পুষছে টুষছে, এরপর আমরা আনছি চার দোকানে। বেবাককে মানুষ হলে সাথে সাথে আনি।
এরা বাজি ধরাবার সবাই কছে না, দরকার নাই। আমরা কইছি টাকা এবার দেখে
বললেন যে টাকায় বাজি হয় না।
ওই আগের, এরপরে সব বন্ধ হয়ে গেছে, না হবে না।
আগের 500 টাকা।
শীত বেশি। আবার হে নিজে লাফাই লইব।
এই ঘটনা নিয়েই তো বাজি হয়েছে।
হ্যাঁ, ঘটনা তো এই আগের 500 টাকা নিয়ে গেছে।